ওই দিন আমরা শাওন ভাইয়ের হলুদের প্রোগ্রামে গিয়ে কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি মজা করলাম, সবকিছু আজকের ব্লগে দেখাবো। সো চলো ভিডিও শুরু করা যাক। ফার্স্টেই হচ্ছে আমরা ঝটপট মেকআপ করে নিছি। দেন এখানে আমি চুড়ি পরতেছিলাম, চুড়িগুলো সুন্দর না? আর আমি হচ্ছে একটা অরেঞ্জ কালার ড্রেস পরছি। তো অলমোস্ট হচ্ছে আমরা তখন রেডি ছিলাম, এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। আর লাস্টে যে টাচ আপগুলো ছিল সেগুলো কমপ্লিট করে নিলাম। এখন হচ্ছে একটা ছোট টিপ পরে নিছি। তো আমি অলমোস্ট রেডি, মার্জিয়াও রেডি হচ্ছিল। তো আমরা দু বোন তারপর বের হয়ে গেছি 9টা 9:30টার দিকে, যেহেতু প্রোগ্রাম শুরুই হয়েছে 9টা থেকে। তো এই তো আমরা চলে আসছি আজকে শাওন ভাইয়ের হলুদের প্রোগ্রামে আসছি। তোমরা সবাই জানো টাইম লিমিট বিডির যেই ওনার শাওন ভাইয়া, তারই আজকে হচ্ছে হলুদের প্রোগ্রাম। তো এর আগে কিন্তু তার আশীর্বাদের ব্লগটা আমরা শেয়ার করছিলাম, তোমরা অনেক বেশি পছন্দ করছিলা। তো আসার পরেই দেখলাম যে এখন এন্ট্রি নিচ্ছে, যে এন্ট্রিটা এটা খুবই সুন্দর একটা এন্ট্রি ছিল, আর সবাই নাচতে নাচতে নিয়ে আসছিল বরকে। তো আমরা দুবোন এখানে বসে বসে দেখতেছিলাম সবাইকে কে কি করতেছে। আর এখানে হচ্ছে তাদের থিম ছিল ড্রেসের ইয়েলো কালার, সো সবাই মোটামুটি ইয়েলো কালার ড্রেস পরছে। আর এখানে একটা আঙ্কেল ছিল যিনি সবাইকে আনন্দ দিতেছিল নেচে নেচে, খুব ভালো লাগছে এই ব্যাপারটা। সো সবাই খুব এনজয় করছে এখানে। আর এরপর হচ্ছে স্টেজে সবাই সবার মতো ছবি তুলতেছিল, আমরাও যাবো একটু পর ছবি তুলবো। সো তার আগে আমি ঝটপট তোমাদের সাথে আমার উইন্টার স্কিন কেয়ারটা শেয়ার করি। এটা হচ্ছে একটা কম্বো যেটা আমি রেগুলার ইউজ করতেছি এখন। এটা হচ্ছে অর্গ্যানিক প্রোডাক্ট বাই মিমের একটা নতুন কম্বো উইন্টার স্কিন কেয়ার, যেখানে একটা নাইট ক্রিম থাকবে, একটা ডে ক্রিম থাকবে। সো ফার্স্টে হচ্ছে আমি তোমাদেরকে ডে ক্রিমটা দেখাই, যেটা তোমরা দিনের বেলা ব্যবহার করতে পারবে। এছাড়াও তোমরা এটা অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারবে। উইন্টারে কিন্তু আমাদের স্কিনটা একদম কালচে হয়ে যায়, তো তোমরা কিন্তু এটা ময়শ্চারাইজার হিসেবেও পুরো হাতে, পায়ে, গলায়, ঘাড়ে, মুখে ব্যবহার করতে পারবে। এটা আমি নাইট ক্রিমের আগে সুন্দর করে আমার পুরো ফেসে অ্যাপ্লাই করে নিই। তো এই ডে ক্রিমটার সিঙ্গেল প্রাইস হচ্ছে 600 টাকা। এটা নন অয়েলি ওয়াটার বেসড, আর এটা স্কিনটাকে ন্যাচারালি হাইড্রেট, গ্লোয়িং এবং সফট রাখে। স্কিনটা 2 থেকে 3 শেড ব্রাইট হয় এবং এটা দিনে রাতে সবসময় ব্যবহার করা যাবে, সব ধরনের স্কিনের জন্য এটা উপযোগী। এরপর হচ্ছে আমি নাইট ক্রিমটা ব্যবহার করতেছি। এই নাইট ক্রিমটার প্রাইস হচ্ছে 700 টাকা, যেটা স্কিনটাকে 2 থেকে 3 শেড ফর্সা করবে, একদম ন্যাচারালি, কোনো ধরনের সাইড ইফেক্ট নেই, স্কিনটা গ্লোয়িং এবং টান টান রাখবে। এছাড়াও এটা মেস্তা, লাল তিল, কালো তিল থাকলে সেটাও কিন্তু দূর করে ফেলবে, ব্রণের দাগ দূর করবে, সাথে মুখের যে কালো কালো দাগ হয়ে যায় উইন্টারে আমাদের, সেটাও কিন্তু রিমুভ করে ফেলবে। সো উইন্টারে যেহেতু আমাদের স্কিনে যত্ন নিতে হয়, স্কিনটা কালচে হয়ে যায়, তাই কিন্তু এই কম্বোটা ব্যবহার করতে পারো। এই কম্বোটা অফার প্রাইসে 1250 টাকায় পেয়ে যাচ্ছ। কম্বো অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। চাইলে তোমরা সিঙ্গেল সিঙ্গেলও পারচেস করতে পারবে প্রোডাক্টগুলো। সো দ্রুত অর্ডার করে ফেলো organic product by Mim page থেকে। তো ব্যাক টু the blog, এখানে গান বাজছিল, গানের সাথে তাল মিলিয়ে মিলিয়ে আমরাও গান গাচ্ছিলাম। আর আমরা যেহেতু এখানে দাঁড়াইছিলাম স্টেজে বসবো এই জন্য, তো এই যে ফাইনালি আমরা স্টেজে জায়গা পাইছি, এখানে বসে তারপর হচ্ছে আমরা কিছু স্ন্যাপ নিচ্ছিলাম, তারপরে পিকচার তুলছিলাম। আর এখানে শাওন ভাইকে দোয়া দিয়ে দিলাম বিয়ের জন্য। তো এখানে কেক নিয়ে একটা কি যেন কথা বলে হাসাহাসি হচ্ছিল কেক খাওয়া নিয়ে। তো আমরা স্টেজের থেকে নেমে তারপর হচ্ছে এখানে গান বাজনা হচ্ছিল, সবাই নাচানাচি করতেছিল। তো আমরা একটু জাস্ট এমনিতেই মজা টজা করলাম। তো তখন অলমোস্ট 11টা বেজে যাবে এরকম। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসবো। তো এখানে হচ্ছে ছেলেদের যে গ্রুপ ছিল তারা নাচানাচি করবে, এজন্য একদম প্ল্যানিং চলতেছিল। তো আমরা খেতে বসে গেছি। এখানে হচ্ছে খাবারটা সার্ভ করে নিচ্ছি। প্রথমে আমরা পোলাও নিয়ে নিছি, এরপর হচ্ছে চিকেন রোস্ট ছিল। তো এখানে হচ্ছে একটা মজার ব্যাপার বলি, এখানে হচ্ছে যেই মাংসের পিসটা সেটা হচ্ছে আমি খাই, আর লেগ পিসটা হচ্ছে মার্জিয়া খায়। তো এখানে পুরোটাই উল্টো সার্ভ করা হয়েছে। তো আমি এখানে সুন্দর করে লেগ পিসটা মার্জিয়াকে দিয়ে দিছি, আর যে মাংসের পিসটা আছে সেটা আমি নিয়ে নিছি। আর সাথে হচ্ছে ডিম ভুনা ছিল, সালাদ ছিল, মাখা সালাদটা খুবই মজার ছিল। আর খাবার ওভারঅল খুবই ভালো ছিল, টেস্ট ভালো ছিল। খুব মজা করে আমরা দু বোন এক যে ক্যামেরা অন করে খাচ্ছি, এটা অনেকেই না অনেক বেশি পছন্দ করে যে ক্যামেরা অন করে আমরা দু বোন একসাথে বাইট দিই। বিয়ের ভ্লগগুলা বা দাওয়াত ভ্লগগুলো তোমরা অনেক বেশি পছন্দ করো। তো আমরা এখানে অলমোস্ট আমাদের খাওয়া দাওয়া শেষ। আর ওই দিন না কেন জানি মার্জিয়ার আগে আমার খাওয়া শেষ হয়ে গেছিলো। সবসময় মার্জিয়ার খাওয়া আগে শেষ হয়, আমার খাওয়া পরে শেষ হয়, বাট ওই দিন আমার আগে আগে খাওয়া শেষ হয়ে গেছিলো। তো আমি একটু ক্যামেরা অন করে ঢং করতেছিলাম, স্প্রাইট খাচ্ছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাব। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে রিসেপশনের ব্লগে। আমরা বিয়ের প্রোগ্রামে যেতে পারিনি, ইনশাল্লাহ বৌভাতের প্রোগ্রামে যাবো এবং তোমাদের জন্য ব্লগ রেডি করবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।